আজকে ঈদের দ্বিতীয় দিন। ঈদের দ্বিতীয় দিন ভাই বোন মিলে কোথায় গেলাম, কি করলাম, সব থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি রিহানের আম্মু ভালো আছি। আশা করি সকলের ঈদ ভালো কেটেছে প্রিয় মানুষদের সাথে। তো আমি চলে আসছি শরীয়তপুর, সেটা আপনাদের আসার ব্লগটা আমি শেয়ার করেছিলাম। আর শরীয়তপুর কেন আসছি সেটাও আমি ব্লগে ডিটেলস আপনাদের বলেছিলাম। তো আজকে ঈদের দ্বিতীয় দিন আমার বুবুর বাসায় চলে আসছি। তো বুবুর বাসাটা হচ্ছে ভাইয়া আমাদের ভাইয়ার বাড়ি থেকে বেশি ডিস্টেন্স না, আধা ঘন্টা চল্লিশ মিনিটের। তো বরাবরই যখনই গ্রামে আসি আমি বুবুর সাথে দেখা করতে চলে আসি। আর বুবুর সাথে দেখা করে তারপরেই আমি দেখা যায় যে ঢাকায় যাই। আমি বুবুকে প্রচণ্ড ভালোবাসি, সেও আমাকে ছোট বোন হিসেবে অনেক ভালোবাসে। তো আজকে বুবুর বাসায় যাচ্ছি। তো আমরা বাড়ি থেকে একটা রিজার্ভ অটো নিয়ে নিলাম। আর গ্রামে আসলে এরকম রিজার্ভ অটোতে করেই যেতে হয়। তো ভাইয়া আগে থেকে একটা অটো ডেকে নিয়ে আসছিল, তারপর আমরা অটোতে করে বুবুর বাড়িতে রওনা দিচ্ছি। তো ডামুড্যা থেকে আমরা এখন যাচ্ছি লাকাত্তা কাজী বাড়িতে, মানে আমার বুবুর বাড়িতে। তো বুবুর বাড়ি হচ্ছে লাকাত্তাতে। তো বুবুর বাড়িটা আমার অনেক ভালো লাগে, মানে ওই বাড়িতে গেলে আর গম্ভীর লাগে না, আহ একাকিত্ব লাগে না, খুবই ভালো লাগে। কারণ ওই বাড়ির পরিবেশ এবং এনভায়রনমেন্ট সবকিছুই আসলে মনোমুগ্ধকর এবং ভালো লাগার মতো বিষয়। তো আমার বুবুর বাসা অনেক ভালো লাগে, ভাইয়ার বাসা থেকে আমার বুবুর বাড়িটাই অনেক পছন্দ। তো আজকে বুবুর বাসায় যাচ্ছি, ভাইয়া ভাই বোন একসাথে। তো বেশ গল্প করতে করতে ভাই বোন যাচ্ছি। তো ভাইয়া তো অনেক দিন ধরেই গ্রামে, তো প্রায় আঠারো বিশ দিন পর ভাইয়ার সাথে আমার দেখা। এতে করেই আমার মনে হচ্ছে যে ভাই বোনের কত বছর দেখা হয় না। তো যাই হোক, আমি আসার পরে আমার ভাইয়ের মুখে একটু হাসি ফুটলো, কারণ এই কয়েকটা দিন ভাইয়া টোটালি একা ছিল। আশেপাশের যারা ছিল হয়তো বা দেখা যায় তাদের টাইম মতো আইসা মাঝে মাঝে ভাইয়ার খোঁজ খবর নিত, কিন্তু কন্টিনিউ তার পাশে আসলে থাকার মতো কেউ থাকে না গ্রামের বাড়িতে। এই জন্য দেখা যায় যে সব সময় আমি একটা টেনশনের মধ্যে থাকি, কারণ আমার ভাইয়া তো আট দশটা ভাই বোনের মতো সুস্থ মানুষ না, এই জন্য একটু টেনশনটা বেশি হয়। আর আমি ভাইয়াকে এমনিতেই ভাইয়ার সকল টেক কেয়ার, মেডিসিন, এভরিথিং সবকিছু আমি যেহেতু মেনটেন করি, এই জন্য আমার টেনশনটা বরাবরই ভাইয়ার জন্য একটু বেশিই থাকে। তো যাই হোক, আজকে ঈদের দ্বিতীয় দিন। ঈদের দিনটা একটু কাজকর্ম নিয়ে মোটামুটি একটু টায়ার্ড ছিলাম। তো ঈদের দ্বিতীয় দিন আজকে আমার বেশ ভালো লাগতেছে বুবুর বাসায় যেতে পেরে। তো গ্রামে আসার পরে যে জিনিসটা বেশি ডিস্টার্ব করে সেটা হচ্ছে যে আসলে একেবারে কারেন্ট থাকে না, প্রচন্ড গরম। গ্রামে আসা হচ্ছে মানুষ একটু শান্তির জন্য, গাছপালা থাকবে, একটু বাতাস থাকবে, কিন্তু প্রতিবারই কুরবানিটা বেশ গরমের মধ্যে হয়, যার কারণে গ্রামের বাড়িতে আসলে একটু প্রবলেম হয়ে যায়। আর আপনাদের রিহান তো গ্রামে আসার পরে ও অস্থির হয়ে গেছে, ওর টোটালি খাওয়া দাওয়া একদমই বন্ধ হয়ে গেছে গ্রামের বাড়িতে আসার পরে।
তো যাই হোক, আজকে বুবুর বাড়িতে যাচ্ছি, এতে ও দেখলাম যে ও একটু মনমরাই, মানে ও ঢাকা থেকে আসার পরে খুবই মনমরা। তো আমরা বুবুর বাসায় চলে আসছি। এই হচ্ছে আমাদের বুবুদের বাসা। এটা হচ্ছে আমার দুলাভাইয়ের স্টাডি রুম। এই রুমে যত কাগজপত্র আছে বা এখানে বসে দুলাভাই তার পার্সোনাল কাজগুলো করে। তো আমি বরাবর যখনই আসি এই রুমটাতেই বসি, বসে আমার দুলাভাইয়ের সাথে মন খুলে গল্প করি। আর আমি শালী হিসেবে একমাত্র লাকি পার্সন যাকে দুলাভাই অসম্ভব ভালোবাসে। আর এই হচ্ছে আমার বুবু। বুবু আমাদের জন্য ফ্রেশ আমের জুস নিয়ে আসলো। যখনই ভাইয়া আর আমি বুবুর বাসায় আসি তখনই বুবু এই জুসটা ভাইয়ার জন্য তৈরি করে নিয়ে আসি, ইনস্ট্যান্ট একদম ফ্রেশ। আর সবসময় বুবু একদম ফ্রিজে ফ্রোজেন করে আম রেখে দেয় জুসের জন্য আলাদা। আর এইটা হচ্ছে বুবুর বাসা। আর এই টিনের বাড়িটা হচ্ছে এটা কাচারি ঘর। তো এখানে দেখা যায় দুলাভাই বসে তার প্রিয় মানুষদের সাথে বসে আড্ডা মারে। এই জন্য ঐতিহ্য বজায় রাখার জন্য এই রুমটা তারা রেখে দিয়েছে। তো রুমটা আমার খুব ভালোই লাগে। এই হচ্ছে বুবুর বাসা, চার বাসার মধ্যে। আর রিহান এখানে আসলে যেটা করে, যতবার ও আসে ওর খালামণির বাসায় ততবারই সে এখানে এসে একটা না একটা আকাম করে। তো এইবার আসার পরে এত গরম, তার উপর আরো কারেন্ট ছিল না, ও গরমে অস্থির হয়ে একটু পানি পাইছে, সেটা দিয়েই মুখে উম দিতেছে। আর এর মধ্যে সে বালতির মধ্যে একটু জমা পানি পাইছে, মানে এখন সেই পানিতে নামার বাইতারা করতেছে। তো দেখতেই পাচ্ছেন ভাইয়া, রিহানের আব্বু, সবার অবস্থা খুবই খারাপ। আমরা বাইরের দিকে বসছি যে একটু ঠান্ডা লাগবে এই জন্য, প্রচন্ড গরম ছিল। তো এদিক দিয়ে রিহানের অত্যাচারে সবাই আমরা রিহানের আশেপাশে ঘুরঘুর করতেছিলাম যে সে কোন সময় কোন আকাম করে। আর ভাইয়া তো পুরা পাঞ্জাবি ভিজে টিজে, রিহানের আব্বুর অবস্থা পুরা খারাপ। ঈদের দ্বিতীয় দিন মনে হচ্ছে যে ভাবসা গরম। তো ভাইয়া অলরেডি মানে একটু অসুস্থ হয়ে পড়ছে, সে চলে যাওয়ার বায়না করতেছে। তো এর মধ্যেই কারেন্ট চলে আসছে। তো ভাইয়াকে উপরে দোতলায় এসি রুমে ভাইয়াকে ওখানেই পাঠাই দিব যে কিছুক্ষণ ভাইয়া রেস্ট নে। আর এই হচ্ছে আপনাদের রিহান পণ্ডিত। তো রিহান পণ্ডিত তো বরাবরই করে। তো আজকে আপনাদের দেখাই আমার বুবুর রান্নাঘর। আমার বুবুর রান্না তো এমনি মাশাআল্লাহ অনেক ভালো। আর এই হচ্ছে মাটির চুলায় রান্না। মাটির চুলায় রান্না তো অমৃতর মতো লাগে, মানে এত মজার। আমার গ্রামের বাড়িতেও আম্মু মাটির চুলায় রান্না করে, আর বুবুর বাসায় আসলেও ফ্রেশ মাটির চুলায় রান্নাটা খাওয়া যায়। তো এখানে বুবু আমাদের জন্য রান্না করতেছিল, তো আপনাদেরকে একটু দেখাইলাম বুবুর কিচেনটা। আর এই হচ্ছে রিহান বাবু, বলেছিলাম যেটাই যে রিহান বালতিতে নাইমা পড়বে, তো সে অলরেডি বালতিতে নাইমা পড়ছে। মানে গরমে যেখানে পানি দেখে ও সেখানেই বসে থাকে, সেখান থেকে আর ওকে নিয়ে আসা যায় না। তো যাই হোক, যেই কাজ সেই কথা, সে পানির মধ্যে নেমে গেছে। তো আমি বুদ্ধি করে ওর এক সেট কাপড় বেশি নিয়ে আসছিলাম, কারণ যেখানে ওকে নিয়ে যাই না কেন ও কাপড় চোপড়ের বারোটা বাজাবে। এই জন্য আমি সব সময় ওর জন্য এক্সট্রা এক দুই সেট কাপড় নিয়ে যাই, কারণ আমি জানি আমার ছেলেকে যে জামা কাপড় পরাই নিয়ে যাব সেটা পরাইয়া পর্যন্ত ওকে বাসায় আনা যাবে না, ও কোনো না কোনো অকারেন্স করবে। তো এই হইলো অবস্থা। এখান দিয়ে ভাইয়া আহ আমাকে গাছ সম্পর্কে একটু ডিটেলস ব্রিফিং করতেছিল। তো বুবুর এখানে কি সুন্দর করে গাছের বেগুন হচ্ছে হয়ে হইতেছিল, মানে খুব সুন্দর দেখাচ্ছে। তো ভাইয়া আবার এগুলো আমাকে একটু দেখাচ্ছিল যে দেখ দুলা বুবুর গাছে কি সুন্দর বেগুন হইছে। আর পাশে তো ছিল, তো আমি আবার একটু ধরে ধরে দেখলাম যে আসলে ভালোই। তো এখানেও দেখলাম খুব সুন্দর করে ফল হইছে। তো এটা আরো পাকলে মজা হবে, যেহেতু এটা মাত্র হইছে। তো ভাইয়া আসলে এই গাছপালা নিয়ে একটু পর্যবেক্ষণ করে, সে চেষ্টা করে। আবার সে তো আবার গাছপ্রেমী মানুষ, পশুপ্রেমী মানুষ, তো গাছপালা দেখলে সেটা নিয়ে স্টাডি করে। তো যাই হোক, রিহানকে গোসল করায় নিয়ে আসছি। তো এই হলো রিহানের কাপড় চোপড় পাল্টানো পাল্টাই দিচ্ছি। তো সে এখন তুত্তুর তুত্তুর করতেছে, মানে সে স্থির থাকে না, যেখানেই যাই না কেন সে সেই ঘরকে মাথায় রাখবে, এটাই হলো তার কাজ। তো রিহান এখন দুলাভাইয়ের ক্যালকুলেটর নিয়ে দুষ্টামি করতেছিল। আর মানে ওর পিছে সময় দিতে দিতে আমি নিজেই ঘোরার টাইম পাই না, এই হইলো বাচ্চার মায়েদের অবস্থা। তো রিহানের পিছে সময় দিতে দিতে আমার নিজের জন্য আমার সময় একদমই হয় না বললেই চলে। মানে আমি যে নিজের জন্য একটু সময় বের করব সেটা আমি আসলে পারি না ওর জন্য, কারণ চব্বিশ ঘন্টা আমার ওকে চোখে চোখ রাখতে হয়, কারণ ও কখন কি করে। আর এই বয়সটা বাচ্চাদের জন্য খুবই খারাপ, কারণ ওরা বুঝে না, যখন যখন তখন একটা অকারেন্স ঘটায় ফেলে। তো অলরেডি রিহান অনেকবার অনেক অঘটন ঘটাইছে, এই জন্য আমি ওকে চোখে চোখে রাখি। তো এখান দিয়ে সবাই খেতে বসে পড়ছে, ভাইয়া রিয়াদ ওরা একসাথে এই পাশে খেতে বসলো। তো দুল বুবু আবার একটু আর্লি করলো, কারণ ভাইয়া অস্থির হয়ে গেছে গরমে, এই জন্য বুবু দ্রুত রান্না করছে। রান্না টান্না করে টেবিলে দিছে। তো আজকে বুবু অনেক মজার মজার রান্না করলো। আর এই পাশে হচ্ছে আহ তো ভাই, এই পাশে হচ্ছে মামা, মামার ওয়াইফ আর হচ্ছে তার বেবি। তো সব মিলে পারিবারিক ভাবে ভালোই সময় কাটলো বুবুর বাসায়। তো আলহামদুলিল্লাহ। আপনাদের সময় কেমন কাটলো জানাবেন।